সারাদিন পেঁয়াজ বেছে রাতে গেছিলাম জন্মদিনের নেমন্তন্নে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো আমাদের পেঁয়াজ কাটা মোটামুটি কমপ্লিট, আর অল্প কিছু আছে। আজ পর্যন্ত যতগুলো কাটা হয়েছে বাবা বলল এইগুলো বেছে নি, তারপর ওইগুলো নামিয়ে কাটবো। তার কারণ এক এক দিন এক এক জমিতে পেঁয়াজ লাগানো হবে, তাই কিছুটা হলেও একেবারে গুছিয়ে রাখতে হবে। এই পেঁয়াজকে আমাদের তিন ভাগ করতে হবে। একেবারে বড়টা খাওয়ার জন্য বিক্রি করে দেবে, তারপর মাঝারি ও ছোট আলাদা করে লাগানো হবে। প্রথমে আমরা বড়টা আলাদা করে নিয়েছি, এখন মাঝারিটা বাচ্চি ও ছোটটা এই যে আছে। সন্ধেবেলায় রেডি হয়েছি জন্মদিনের নেমন্তন্ন যাওয়ার জন্য। আমরা সবাই যাচ্ছিলাম, মা, ভাই, জেঠিমা। যেহেতু নেমন্তন্ন বাড়িটা আমাদের বাড়ির কাছেই, তাই হেঁটে হেঁটেই যাচ্ছি। টুপি পরে যে ছেলেটাকে দেখতে পাচ্ছ ওরই জন্মদিন ছিল আজ পাঁচ বছরের। প্রথমে বড়রা ওকে আশীর্বাদ করে দিল, তারপর ও ওর দুই দাদুর হাত ধরে কেক কাটলো। খুব সুন্দর একটা মুহূর্ত ছিল এইটা। তো আমরাও আর বেশি দেরি না করে খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসলাম। তোমরাও একবার কমেন্টে হ্যাপি বার্থডে লিখে যেও।